বন্ধুরা, আজকে আমি এসেছি হেমনগর রাজবাড়িতে। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কি কি রয়েছে এই হেমনগরের রাজবাড়িতে। চলুন আমাদের সাথে। স্থাপত্য শৈলীর অনিন্দম সুন্দর হেমন্ত চৌধুরীর স্মৃতি বিজড়িত হেমনগর জমিদার বাড়ি। আঠারোশো নব্বই সালে পুখুরিয়া পরগনার প্রভাবশালী জমিদার হেমন্ত চৌধুরী নিপুণ শৈলীর এই বাড়িটি তৈরি করেন। জমিদার বাড়ির দেয়াল, পিলার, ফটকের প্রতিটি ইঞ্চিতে রঙিন কাচ ব্যবহার করে বিভিন্ন নকশা করা হয়েছে। জমিদারের আমলে নানা স্থাপনা, শান বাঁধানো ঘাট, বিশাল মাঠ, সবুজ প্রকৃতি সহ নানা স্মৃতির মেলবন্ধন এখনও মানুষকে কাছে টানে। টাঙ্গাইলের গোপালপুর উপজেলা শহর থেকে পনেরো কিলোমিটার পশ্চিমে হেমনগর গ্রামে অবস্থিত এই হেমনগর জমিদার বাড়ি। আঠারোশো আশি সালে হেমচন্দ্র তার আমবাড়িয়ার জমিদারি স্থানান্তরিত করে সুবর্ণখালীতে নিয়ে আসেন। সেখানের বাড়িটি যমুনা বিলীন হওয়ায় আঠারোশো নব্বই সালে এখানে একটি নতুন প্রাসাদ নির্মাণ করা হয়, যা বর্তমানে জমিদার বাড়ি হিসেবে খ্যাত। বাড়িটি পরিদ্বারা নামেও স্থানীয়ভাবে পরিচিত। জ্যামিতিক এবং ফ্লোরাল নকশায় কারুকার্য মণ্ডিত জমিদার বাড়িটি তৈরিতে কাজ করেন দিল্লি ও কলকাতার কারিগররা। এই জমিদার বাড়ির সামনে রয়েছে বিশাল মাঠ, জমিদার হেমচন্দ্রের দরবার ঘর, পেছনে বড় দুটি পুকুর। চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা বাতিল হওয়ার পর তিনি কলকাতায় চলে যান। তিনি হেমনগরে আর কখনোই ফেরেননি। উনিশশো পনেরো সালে ভারতের বেনারসে তিনি মৃত্যুবরণ করেন। প্রাচীন এ বাড়িটি দেখে আপনার অবশ্যই ভালো লাগবে। পুরনো পুকুর, রাজবাড়ি, পুরনো স্থাপত্য দর্শনার্থীদের অবশ্যই নজর কাড়বে। দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসেন এই জমিদার বাড়িতে। কিভাবে আসবেন এই জমিদার বাড়িতে? ঢাকা হতে টাঙ্গাইলের দূরত্ব প্রায় তিরাশি কিলোমিটার। বাস বা ট্রেনে টাঙ্গাইল যাওয়া যায়। টাঙ্গাইল থেকে বাস বা সুবিধাজনক পরিবহনে গোপালপুর গিয়ে সিএনজি বা অটোরিকশায় চড়ে আপনি হেমনগর জমিদার বাড়িতে আসতে পারবেন।